দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা একেবারে সদরে। আমরা রয়েছি তোতা ডেইরি ফার্মে। আমরা দেখছি আজকে আবারও একটু আকর্ষণীয় গাভী বাছুর সংগ্রহ করছে তোতা ভাই। তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে 20/12/2024-এর পরবর্তী আকর্ষণ আজকে 17/2/2025 সালের সেরা কালেকশন।
হ্যাঁ, 24। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরবর্তী আকর্ষণ। হ্যাঁ, আচ্ছা, সেরা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই যা ওই গাভিটা দিয়েছিলাম আপনার 30 লিটারের কথা বলে, এখন 32 পাচ্ছে দুধ এখানে।
আচ্ছা, হ্যাঁ
এটা আমি 30 বলে দিচ্ছি, যদি 27 পায় তাহলে যেন খুশি থাকে, আর 27-এর নিচে যদি হয় তাহলে আমার 27-এর গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 27-এর গ্যারান্টি, 27 লিটারের গ্যারান্টি।
হ্যাঁ, 27 লিটারের গ্যারান্টি। হ্যাঁ, গাভি এটা হলো কেবল 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁত।
হ্যাঁ, আর চামড়া দেখেন, এই চামড়া খুবই পাতলা, লুজ, একবারে লুজ চামড়া পাতলা।
হ্যাঁ, খুবই পাতলা। আচ্ছা,
হ্যাঁ, গাভীর তলা দেখেন, চারটা বাঁট আর চার জায়গাতে।
হ্যাঁ,
হ্যাঁ, চারটা বাঁট, এই যে বাঁট চার জায়গাতে, চারটা বাঁট, চারটা বাঁট চার জায়গাতে।
চার জায়গাতে, এই যে এই যে এই যে। আচ্ছা,
হ্যাঁ, এই যে গরু পিছনে দেখেন, গরু কাকে বলে।
ফ্রেম গরু কাকে বলে, এই যে
হুম হুম,
সেই গেটআপের
এই যে লাইন দেখেন, এই যে দুধের লাইনটা দেখেন কত কত স্ট্রেট, এরকম মোটা।
লাইন, লাইনটা। আচ্ছা
হ্যাঁ, আর বাঁট মনে করেন যে একবার পুরো ক্লিয়ার বাঁট, চার বাঁট চারটে দুধের চাপের জন্য বাঁট এরকম ভাঁজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চাপ।
হ্যাঁ, দুধের চাপের কারণে।
আচ্ছা, তাহলে 27 গ্যারান্টি,
হ্যাঁ, 27 লিটার গ্যারান্টি।
গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা
বাচ্চা কয়দিনের বাচ্চা দেখেন দেখি, বাচ্চা সর্বোচ্চ হয়তো 6 দিন 7 দিন হবে।
আচ্ছা
হ্যাঁ, সর্বোচ্চ সর্বোচ্চ 7 দিন হবে বাচ্চা সেরকম।
আচ্ছা, সর্বোচ্চ 7 দিন।
হ্যাঁ, বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
মেয়ে না ছেলে? ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, বাচ্চা ভালো, পারফেক্ট, আচ্ছা, সুন্দর বাচ্চা, একবারে ক্লিয়ার, একদম ক্লিয়ার।
হ্যাঁ, বাচ্চা ভালো, ও সুন্দর বাচ্চা, একবারে ক্লিয়ার। হ্যাঁ, একদম ক্লিয়ার বাচ্চা। হ্যাঁ, গাভী একবারে সেরকম।
তাহলে 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত, 4 দাঁতে ছিল, 4 দাঁতের পরে 6 দাঁত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো ওই যে আমরা দিয়েছিলাম 20 তারিখের যে প্যাকেজটি দিয়েছিলাম, ওটা গেছে? আচ্ছা, কোথায় গেছিল ওটা?
20/12/2024-এ দিয়েছিলাম। ওইটা হলো না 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 না, ওইটা হলো ঢাকা নারায়ণগঞ্জ, আর উনি থাকে হলো বিদেশে থাকে, উনি থাকে মালয়েশিয়া থাকেন, মালয়েশিয়া থাকেন।
গাইবান্ধা, গাইবান্ধা। আচ্ছা আচ্ছা, ঢাকা নারায়ণ। হ্যাঁ
ওই উনি আমাকে মোবাইলে মোবাইলে কিনছিলেন আর কি, ওনার পরে ওই বাসার থেকে লোক পাঠাইছিলেন, ওই লোকেরা নিয়ে গেছে।
হ্যাঁ,
ঢাকা নারায়ণগঞ্জ আছে গরুটা এখন, আশরাফ নাম ওনার।
আচ্ছা, ঢাকা নারায়ণগঞ্জ। আশরাফ নাম।
জি,
আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর সংগ্রহ করছে তোতা ভাই।
ওটা একটু হাঁটা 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 ওটা হাঁটা, অনেক পিছনে দেখা যাচ্ছে।
হাঁটান হাঁটান, একটু দেখুক দর্শক দেখুক,
হ্যাঁ,
সুন্দর পাগুলা ক্লিয়ার আছে কিনা, সব ক্লিয়ার,
সব ক্লিয়ার। হ্যাঁ, পা ক্লিয়ার আর জরায়ু ক্লিয়ার, সব ক্লিয়ার এখন। দেখছেন তলা দেখছেন?
জরাই ক্লিয়ার।
হুম,
এই যে
এখন এখন সামনে, এখন হাঁটালে সামনে দেখান তখন। এই ওই দিন না, সামনে আস্তে আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে, এই যে সামনে, এই যে সেই সেই দুধ। তো তোতা ভাই, এই গাভী বাছুরগুলো আসলে এত সুন্দর সুন্দর কিভাবে সংগ্রহ করেন আপনি?
জি ভাই, এগুলো সংগ্রহ, এগুলো তো খোঁজ থাকতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমার কাছে পর্যাপ্ত খোঁজ থাকে আর কি, মোবাইলে মোবাইলে খোঁজ থাকে।
পর্যাপ্ত খোঁজ থাকে। আচ্ছা, মোবাইলে মোবাইলে খোঁজ থাকে।
হ্যাঁ, এই খোঁজের মাধ্যমে কেনা হয় আর কি।
আচ্ছা, খোঁজের মাধ্যমেই কেনা হয়।
হ্যাঁ
তো তোতা ভাই, কত বাজেট রাখছেন আজকে?
জি ভাই, বাজেট তো আমার চাওয়া দাম হলো 2,47,000।
2,47,000।
হ্যাঁ, সেইখান থেকে তাদেরকে একটা সম্মানজনক ছাড় দিয়ে, হ্যাঁ, আমার মানে একদম 2,37,000, একদম 2,37,000।
হ্যাঁ হ্যাঁ, একদম 2,37,000, এখানে কোনো অপশান নেই।
এই এখন কেউ যদি এখন চা মিষ্টি অমুক 200 কম দিলাম, 500 কম দিলাম, সেটা আলাদা বিষয়।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা তো একবার শপথ করা হলো, কিরা কাটা হলো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো এরকম শপথ নয়। হ্যাঁ,
এরকম শপথ না।
না,
তাহলে 2,37,000
জি জি জি,
সব কিছু ছাড় দিয়ে না?
না না, ওটা দে, সব কিছু ছাড় দে,
তাহলে 7 দিন হবে বাচ্চাটার বয়স, 6-7 দিন হবে।
এরকমই 6-7 দিন হবে আর কি। হ্যাঁ, 6-7 দিন হবে।
গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির, মাশাল্লাহ। আমরা রয়েছি তোতা ডেইরি ফার্মে। এখান থেকে প্রতিনিয়ত বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে গরু যায়। তো তোতা ভাই, এক টানে কয় লিটার হবে এক টানে?
একটা না, আমরা আজকে বিশ, যেহেতু আজকে একটু বেশি ধরে রাখছিল যেখান থেকে নিছি আমরা, একটা আনে 20 আশা করতেছি আমরা, তবে 18টা কোনো ভুল নেই, কোনো ভুল নেই 18টা।
হ্যাঁ, এক টানে বেশ 18টা, কোনো ভুল নাই, কোনো ভুল নেই।
গরু যাতে মানে পার্সেন্টটা খুব মানে
আচ্ছা,
ওদিক ওদিক দড়িগুলো ওদিক দাও।
হাই।
যাতে মানে পার্সেন্টে খুব ভালো।
হ্যাঁ, আসন্ন রমজান আসতেছে সামনে।
আচ্ছা, আসন্ন রমজান উপলক্ষে একটা বিশেষ একটা আকর্ষণীয় গাভী সংগ্রহ করছে।
হ্যাঁ, আর মাত্র কয়েকদিন পরে তো রমজান। জি ওঠান।
আচ্ছা উঠান। আচ্ছা
হ্যাঁ, বাচ্চা লাগাও, বাচ্চা লাগিয়ে ধারবাটটা দেখো।
আচ্ছা, ধারবারটা দেখাও।
তেল রেডি করছো? খায় দেখিস না, তেল নিয়ে, তেল তো নিয়ে নি। বোতলটা বোতলটা তাহলে ওখানে আছে, দেবো না।
খাওয়ার রুচি
খাওয়ার রুচি দেখান, খাওয়ার রুচি ফুল রুচি।
ফুল রুচি না?
হ্যাঁ
এই যে খাওয়ার রুচিটা ফুল। দেন দেন দুধের ধারটা দেখি শুধু।
হ্যাঁ, তেল নিয়ে আসেন সজনদা, তেল নিয়ে আসেন।
দৌড়াও।
এখন তেল
এই যে দুধের ধারটা দেখানো চলছে, অতি দ্রুত কিন্তু পানাইছে আর কি,
বাড়ি ধরো।
হয়ে গেছে, পানানোই শেষ। বালতিটা লাগাও। এই যে সেই ধার, বালতি একেবারে ছেদে যাবে।
বালতি শব্দ হচ্ছে, বালতির
ঠিক আছে, সব ক্লিয়ার। আচ্ছা তোতা ভাই,
সব ক্লিয়ার, মানে অল ক্লিয়ার।
All clear.
হ্যাঁ
আচ্ছা, এই গাভী বাছুরটি যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে হবে?
হবে ইনশাল্লাহ।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ, সব সময় পাবেন।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। তো দর্শক, আমরা দেখছিলাম যে ধারটাও দেখালাম আপনাদের। এই যে সেই ধার,
ওই বালতিটাতে 10 লিটারের বালতিতে 2 বালতি দুধ হবে।
দুই বালতি দুধ হবে না? আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।